আর এখানে চা আর মেথির জলটা একদম রেডি হয়ে গেছে। এবার কিন্তু এটা কিন্তু একদম সম্পূর্ণ চুলের গোড়াইতে, চুলের একদম এইভাবে শীতে কেটে কেটে চুলের গোড়াইতে একটু লাগিয়ে নিলে হাত দিয়ে বা কিংবা তুলো দিয়ে লাগিয়ে একটু চুলের সারা মাথাটা একটু মাসাজ করে নিলে কি হয়, মাথার মধ্যে যে চুলের গোড়াগুলো ব্লাড সার্কুলারটা ভালো হয়, আর চুলটা কিন্তু তার জন্য একদম চুলের গোড়াটা একদম শক্ত মজবুত হয়ে যায়, উঠতে কিন্তু একদম চুল কিন্তু ওঠা কিন্তু বন্ধ করে দেয়। আর চুলে যে খুশকি হয় প্রচুর এই শীতকালে, সেই খুশকিটাও কিন্তু নিরাময় করে। আর চুল তখনই কিন্তু চুলের গ্রোথটা বাড়ে, লম্বা হয়, কালো হয়। আর চুলটা কিন্তু অসময় যে চুলটা আমাদের পেকে যাচ্ছে পুষ্টির অভাবে, সেটা কিন্তু আর পাকবে না। এইতে কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টি থাকে, যেটা কিন্তু আমাদের চুলের গোড়ায় গিয়ে সেই পুষ্টিটা কিন্তু পূরণ করে দেয়। আর যদি বন্ধুরা, আজকে নিয়ে নিয়েছি দেখো কালো জিরে। কালো জিরে এটা কিন্তু আমাদের চুলের পক্ষে খুবই ভালো, যেটা কিন্তু চুল কিন্তু ঘন করবে, কালো করবে। এমনকি চুলে যে এখন শীতকালে প্রচুর কিন্তু খুশকি হয়, খুশকি হওয়ার পরে চুলটা উঠে যায় আর চুলটা কিন্তু একদম লম্বা হতে চায় না, চুলটা ঘন হতেও চায় না। আর সেই খুশকিটা পুরো একদম নিরাময় করবে আজকের এই রেমেডিটা। এই রেমেডি আর কি জলটা মাথায় মাখলে কিন্তু চুল হবে ঘন, কালো, সিল্কি, শাইনি এবং চুলটা কিন্তু অসময়ে যে চুলটা পেকে যায় সেই পাকাটাও রোধ করবে। এখানে নিয়ে নিচ্ছি 1 চামচ কালো জিরে আর নিয়ে নেবো 1 চামচ মতো মেথি। আর মেথিটা কিন্তু আমাদের চুলটাকে একদম সিল্কি সিল্কি শাইনি করে, চুলের গোড়াটা মজবুত করে। আর কালো জিরেটা হচ্ছে আমাদের চুলটাকে খুব কিন্তু কালো করে আর নতুন চুল গজাতে সাহায্য করে। এখানে দু রকম মেথি আর কালো জিরে নিয়ে নিচ্ছি। আর নিয়ে নিচ্ছি 1 চামচ চা পাতা। আর এই চা পাতা কিন্তু আমাদের চুলটাকে কিন্তু কালো করে, ঘন করে আর চুলের গোড়াটাকেও মজবুত করে, চুল সিল্কি শাইনি করে। তার জন্য নিয়ে নিচ্ছি 1 চামচ চা পাতা। আর এই তিনটে জিনিস ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। জিনিস নিয়েছি, তিনটে জিনিস কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। আর এগুলো একটু অল্প করে সামান্য করে ভেজে নেব। আর এখানে কিন্তু এই তিনটে জিনিস চা পাতা, কালো জিরে আর মেথি ভালো করে একটু ভেজে নিয়েছি। আর এই কালারটা কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে আর একটা কিন্তু সুন্দর একটা গন্ধ বেরোয়েছে। এবার দিয়ে দেবো এই বাটির এক বাটি জল। এখানে কিন্তু চা পাতাটা বেশ খানিকক্ষণ ফুটিয়ে নিয়েছি। আর যে কালো জিরে, মেথি আর চার কিন্তু নির্যাসটা কিন্তু এই জলের মধ্যে চলে এসেছে। আর মেথিগুলো দেখো, ফোটানোর ফলে মেথিগুলো কিন্তু উপরে ভেসে উঠেছে। একদম মেথিটা সিদ্ধ হয়ে গিয়ে মেথির যে প্রোটিনটা ছিল সেটা কিন্তু জলের সাথে মিশে গেছে। এবার কিন্তু এটা নামিয়ে নেবো, এরকম অবস্থায় নামিয়ে নেবো। জলটা একদম ঠান্ডা করে নিয়েছি আর এই বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এখানে কিন্তু কোনো ছেঁকুনি লাগবে না, এইভাবে একটু ঠান্ডা করে নিয়েছি, সব কিন্তু নিচেই পড়ে গেছে।
একদম ফুটিয়ে ফুটিয়ে জলটা কিন্তু এক বাটি জল নিয়েছিলাম, সেটা কিন্তু আধ বাটি করে নিয়েছি। আর এর মধ্যে এই চা, মেথি, কালো জিরের জলের মধ্যে এই জলটা নিয়ে নিয়েছি। আর এই জলের মধ্যে কিছু জিনিস আমি মেশাবো। 1 চামচ মতো অ্যালোভেরা জেল। অ্যালোভেরা জেলটা এইভাবে কিন্তু ভালো করে এই চার জলের সঙ্গে মিশিয়ে নেব। একদম ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ নারকেল তেল, এটাও জলের মধ্যে ভালো করে মিশিয়ে নেব। আর নিয়ে নিচ্ছি 1 টাকা শ্যাম্পু। আর এই শ্যাম্পুটা কিন্তু এই জলের মধ্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি, একদম গুলে নেবো ভালো করে। আর এই রেমেডিটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। মেথি আর চায়ের যে জলটা রেমেডিটা বানিয়েছি সেটা কিন্তু একদিন বাদে একদিন মাখলে কিন্তু খুবই উপকৃত হবে চুলের মাথার চুলের পক্ষে। আর এটা কিন্তু এখন আজকে আমি বিকেলবেলা যেহেতু বানিয়েছি আর ঠান্ডা আছে প্রচুর, তার জন্য কিন্তু আমি এখন এটা ব্যবহার করব না। এখন স্নান করার আগে তার আগে এইটা মেখে নেব। আর এখানে চা আর মেথির জলটা একদম রেডি হয়ে গেছে। এবার কিন্তু এটা কিন্তু একদম সম্পূর্ণ চুলের গোড়াইতে, চুলের একদম এইভাবে শীতে কেটে কেটে চুলের গোড়াইতে একটু লাগিয়ে নিলে হাত দিয়ে বা কিংবা তুলো দিয়ে লাগিয়ে একটু চুলের সারা মাথাটা একটু মাসাজ করে নিলে কি হয়, মাথার মধ্যে যে চুলের গোড়াগুলো ব্লাড সার্কুলারটা ভালো হয়, আর চুলটা কিন্তু তার জন্য একদম চুলের গোড়াটা একদম শক্ত মজবুত হয়ে যায়, উঠতে কিন্তু একদম চুল কিন্তু ওঠা কিন্তু বন্ধ করে দেয়। আর চুলে যে খুশকি হয় প্রচুর এই শীতকালে, সেই খুশকিটাও কিন্তু নিরাময় করে। আর চুল তখনই কিন্তু চুলের গ্রোথটা বাড়ে, লম্বা হয়, কালো হয়। আর চুলটা কিন্তু অসময় যে চুলটা আমাদের পেকে যাচ্ছে পুষ্টির অভাবে, সেটা কিন্তু আর পাকবে না। এইতে কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টি থাকে, যেটা কিন্তু আমাদের চুলের গোড়ায় গিয়ে সেই পুষ্টিটা কিন্তু পূরণ করে দেয়। আর যদি আপনাদের ভালো লেগে থাকে তো please please subscribe R comment like share অবশ্যই করে আমার ইউটিউব চ্যানেল থেকে। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করো। আর সবাই ভালো থাকে, সুস্থ থাকে।